ঠাকুরগাঁয়ে একটি দেশি ছাগলের ৬টি বাচ্চা জন্ম হওয়ায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ৬টি ছাগলছানাকে একসাথে নিয়ে ফিডারে করে দুধ খাওয়াচ্ছেন মালারানী। এক ছাগলের ৬টি বাচ্চা হওয়ার খবরে বাড়িতে সাধারণ মানুষের ভিড়ও জমে উঠেছে।
একটি ছাগলের ৬টা বাচ্চা, এটা সত্যি অসাধারণ একটি বিষয়। আমি জীবনে কোনোদিন শুনিনি এবং দেখিও নি যে একটি ছাগলের ৬টি বাচ্চা হয়। তো শুনেই আমি দেখতে আসছি, দেখে খুবই ভালো লাগলো।
জীবনও আমি কোনোদিন দেখিনি ৬টা বাচ্চা, তা আজকে এবার দেখলাম আমি।
দেশি এই ছাগলটি ইতিমধ্যে ৫ বার ৩টি করে বাচ্চা প্রসব করেছে। মাসখানেক আগে মা ছাগল একসাথে ৬টি ছানা জন্ম দেয়। বাচ্চাগুলোর মধ্যে ৩টি কালো ও ৩টি মাটিয়া ধূসর রঙের।
এখানে একটি ছাগলের ৬টি বাচ্চা হয়েছে, আমরা এখানে দেখতে আসছি, পীরগঞ্জ থেকে আমরা দেখতে আসছি এখানে। তবে দেখে খুব ভালো লাগলো, তবে লোকজন অনেকেই দেখতে আসতেছে।
একটি ছাগলের ৬টি বাচ্চা হয়েছে, অশোকচন্দ্র রায়, তো ওনার বাড়িতে আমি ছাগল দেখতে এসেছি।
ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার কোষারানীগঞ্জ ইউনিয়নের কোষামণ্ডলপাড়া গ্রামের মালারানী রায়ের বাড়িতে এই বিরল ঘটনাটি ঘটেছে।
ছাগলটা দীর্ঘদিন ৩টা করে বাচ্চা হয়, এবার ৬টা বাচ্চা হয়েছে। আমি এবার বেশ লাভবান হব, এলাকাবাসীরা দেখতে আসতেছে।
স্থানীয়রা জানান, মালারানীর বাড়িতে একটি ছাগলের ৬টি বাচ্চা হওয়ার খবর শুনে তারা ছাগলটি আর বাচ্চাগুলো দেখতে এসেছেন।
একটি ছাগলের ৬টি বাচ্চা হয়েছে, আর আমরা এখানে দেখতে আসছি সেই বাচ্চাগুলোকে, আমরা দেখে খুব খুশি।
ছাগলছানা বেশি হওয়ায় সব বাচ্চা প্রয়োজন মতো মায়ের দুধ পাচ্ছে না, যে কারণে ৬টি ছাগলছানাকে প্রতিদিন ২ কেজি গরুর দুধ, ভাতের ফেনার পাশাপাশি কাঁচা ঘাস খাওয়ানো হচ্ছে। বাচ্চাগুলোর পাশাপাশি মা ছাগলটিও সুস্থ অবস্থায় আছে।
আমাদের ভাইস্তা হবে, এদের বাড়িতে একটা ছাগল আছে, অনেকদিন হাতে দীর্ঘদিন তাকে 3টা 4টা করে বাচ্চা হয়, এবারে 6টা বাচ্চা হয়েছে। 6টা বাচ্চা হওয়াতে সবাই এখানে আমি সবাই খুশি হয়েছি।
আনে আনে আনে।